আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেল্ফ থেকে নিজের প্রয়োজনে এবং কাস্টমারদের প্রয়োজনে কিভাবে সেল্ফ থেকে অর্ডার করবেন। তো প্রথমে আমি আমার যে সেলফ অ্যাপটা আছে সেলফ অ্যাপের মধ্যে চলে আসব। এখানে আসার পরে দেখুন হাজার হাজার প্রোডাক্ট আপনারা সেলফের মধ্যে দেখতে পারবেন। এখানে ছেলে মেয়ে বাচ্চাদের হাজার হাজার প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। তো আপনারা যে প্রোডাক্টটা নিয়ে রিসেলিং করতে চান বা আপনি যদি কাস্টমার হয়, যদি প্রোডাক্টটা আপনি ক্রয় করতে চান, তো কিভাবে ক্রয় করবেন, কিভাবে অর্ডার করবেন, আজকে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। তো প্রথমে আমি আমার সেলফ অ্যাপের মধ্যে চলে আসলাম। তো এখানে আসার পরে দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, এখানে অসংখ্য প্রোডাক্ট আছে। আপনি যেটা চান ওইটাকে নিয়ে আপনি রিসেলিং করতে পারেন বা নিজের প্রয়োজনে আপনার ক্রয় করতে পারেন। তো এখানে দেখুন অসংখ্য প্রোডাক্ট আছে। দেখেন আমার ড্যাশবোর্ড, আমার অর্ডার, ফেভারিট প্রোডাক্ট, তারপরে ভেরিফাইড প্রোডাক্ট, সকল ক্যাটাগরি, তারপর ভেন্ডার সার্চ, তো অপশন আছে, অনেক অপশন আছে। তো ধরেন আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন বা যে প্রোডাক্টটা আপনি ক্রয় করতে চান, আপনি ওই প্রোডাক্টটার উপরে ক্রয় করবেন। তো আমি একটু নিচে আসি। এখান থেকে দেখুন সর্বাধিক বিক্রিত যে প্রোডাক্টগুলো, যেগুলোর ফাইভ স্টার রেটিং দেওয়া আছে, আমি ওই প্রোডাক্টগুলো আপনাদের অর্ডার করে দেখাবো। দেখেন ফাইভ স্টার রেটিং। তো এই প্রোডাক্টগুলো আমি একটা অর্ডার প্রোডাক্ট আপনাদেরকে অর্ডার করে এখন দেখাবো। তো আমি এখানে ক্লিক করলাম সকল পণ্যের মধ্যে। তো ক্লিক করার পরে দেখুন যে প্রোডাক্টগুলো আছে ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট। আমি এই প্রোডাক্টটা যদি অর্ডার করতে চাই তাহলে কিভাবে অর্ডার করব আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা দেখাবো, T eight double zero ultra smart watch, এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পরে দেখুন নিচে একটা অপশন পাবেন যে বিস্তারিত, বিস্তারিত দেখুন আপনারা এখানে ক্লিক করবেন। বিস্তারিত ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন চলে আসছে। দেখুন এটা মজুদ কত পিস আছে, এটা মজুদ আছে হলো তিনশো একষট্টি পিস এবং এটা রিভিউ, এটা কাস্টমার রিভিউ, কাস্টমার বলছে ভালো না খারাপ, রিভিউ আছে একশো ছয়টা। আপনারা অবশ্যই এই রিভিউগুলো দেখে নেবেন যেখানে কাস্টমাররা কী মতামত দিচ্ছে। তো আমি রিভিউতে ক্লিক করলাম। রিভিউতে ক্লিক করার পরে দেখুন কাস্টমার কি বলছে বা ভেন্ডর কি উত্তর দিয়েছে। দেখুন প্রোডাক্ট নিচ্ছে, প্রোডাক্ট নিচ্ছেন না কেন বুঝলাম না, ধন্যবাদ প্রোডাক্ট পেয়েছি খুব ভালো হয়েছে। এরকম হাজার হাজার মানুষ এখানে এসে আপনার রিভিউ দিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রোডাক্টটি অনেক ভালো, আপনারা নিতে পারেন। প্রোডাক্ট পেয়ে কাস্টমার খুশি, কাস্টমার সঠিকভাবে পেয়েছে। এরকম আপনার যে রিভিউগুলো আছে অবশ্যই আপনারা রিভিউগুলো এখান থেকে নিয়ে নেবেন। এখানে দেখুন একশো ছয় জন মানুষ এখানে রিভিউ দিছে, একশো ছয় জন মানুষ এখানে রিভিউ দিছে। আপনারা অবশ্যই রিভিউটা দেখে নেবেন এখান থেকে। তো রিভিউ দেখার পরে দেখবেন নিচে আসবেন, আসার পরে আপনার দেখুন এখানে কি বলছে যে এটা ডেলিভারি দিতে সময় লাগবে আপনার, এটা ডেলিভারি দিতে সময় লাগবে আপনার হলো চার দিন, চার দিন সময় লাগবে। আর আপনারা অবশ্যই এখান থেকে ডেলিভারি চার্জটা দেখে নেবেন কত। দেখুন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আপনার ষাট টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। তো যদি আপনি প্রোডাক্টটা নিজের জন্য ক্রয় করেন তাহলে আপনি ক্রয় মূল্য পাচ্ছেন কত, সাতশো সাতশো সাতত্রিশ টাকা। আর আপনি যদি প্রোডাক্টটা রিসেলিং করেন বা আপনি যদি প্রোডাক্টটা বিক্রি করতে চান, দেখুন প্রোডাক্টটির সর্বোচ্চ বিক্রয় মূল্য কত, পনেরোশো টাকা। তো আপনি যদি এই প্রোডাক্টটা নিয়ে রিসেলিং করেন, দেখেন একটা প্রোডাক্টে আপনার প্রায় সাতশো টাকা প্লাস ইনকাম হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে নিজের প্রয়োজনে এটা ক্রয় করতে পারেন, আবার রিসেলিং করেও আপনারা সাতশো টাকা ইনকাম করতে পারেন। আপনারা যদি প্রোডাক্টটা সাতশো সাতত্রিশ টাকাতে ক্রয় করেন আর যদি পনেরোশো টাকায় আপনারা সেল করেন, তাহলে অবশ্যই আপনাদের এখান থেকে ভালো একটা প্রফিট চলে আসবে। তো একটু নিচে আসার পরে দেখুন আপনারা দেখতে পারবেন যে পণ্যের বিবরণ, পণ্যের বিবরণে কী লাগছে দেখেন, অ্যাপেল ওয়াচের স্বাদ নিতে চাচ্ছেন আপনারা, আপনার জন্য ঘড়িটি। দেখুন যদি আপনারা অ্যাপেল ওয়াচের মতো ঘড়িটাকে ইউজ করতে চান, এখানে পণ্যের বিবরণ আছে, এগুলো পড়ে নেবেন আপনারা আপনাদের মতো করে। তো আপনাদের মতো করে পড়ে নেবেন। এটা নেওয়ার পরে আপনি যদি চান এখন আপনি অর্ডার করবেন, তো এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন, দেখুন অর্ডার করুন নামে একটা অপশন আপনি পেয়ে যাবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আমাকে কি দেখাচ্ছে, এই যে আমাকে দেখাচ্ছে যে সাইজ বা কালার, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাইজ বা কালার অপশন পাবেন। তো আমি এখান থেকে সাইজে ক্লিক করলাম, এখানে কোনো সাইজ নাই, এই জন্য এরকম অপশন আসছে। যদি কোনো সাইজ থাকতো এখানে সাইজ দেখাতো। তো দেখুন এখান থেকে সাইজ দেখার পরে আপনি দেখতে পারবেন কালার, কালার নামে একটা অপশন আছে, কালার। তো আমি এখান থেকে কালারে ক্লিক করব। কালার ক্লিক করে দেখুন এখানে কোনো কালার নাই, শুধু একটাই কালার অ্যাভেলেবল আছে, অরেঞ্জ। তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অরেঞ্জ কালারটা, এই কালারটা শুধু একটা অ্যাভেলেবেল আছে। তো এখানে আমি পরিমাণ এক পিস। তো দেওয়ার পরে দেখুন এটা আমার, আমাকে সব দেখিয়ে দিচ্ছে ওনারা, আমার আমার ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত। এখানে আমার বিক্রয় মূল্য এটা পনেরোশো টাকা এবং আমার ক্রয় মূল্য কত, আমার প্রফিট কত, আমার প্রফিট হচ্ছে সাতশো তেষট্টি টাকা। দেখুন এখানে সব আপনাকে বিস্তারিত এরকম দেখিয়ে দিচ্ছে। দেখেন আমার অতিরিক্ত আয় কত, দেখেন এই যে আমার আয় হলো দেখাচ্ছে আমার অতিরিক্ত আয় সাতশো সাতশো তেষট্টি টাকা। হ্যাঁ, সর্বমোট বিক্রয় পনেরোশো টাকা। আমি যদি পনেরোশো টাকা বিক্রি করি তাহলে এখান থেকে আমার সাতশো তেষট্টি টাকা প্রফিট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখান থেকে যে একটা নিচে অপশন দেখুন পরবর্তী ঝাপ ধাপে যান, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে আপনি অপশন দেখতে পারবেন, এখানে কাস্টমারের নাম, কাস্টমারের ঠিকানা, কাস্টমারের ফোন নাম্বার, কাস্টমারের জেলা, কাস্টমারের বিকল্প নাম্বার। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা অর্ডার করে এখন দেখাচ্ছি কিভাবে আপনারা সেলফের মাধ্যমে সঠিক নিয়মে আপনারা এখান থেকে অর্ডার করবেন। তো এখান থেকে আমি আমার যে ফোন কাস্টমারের নাম, আমি আমার কাস্টমারের নামটা দিয়ে দিব। আপনারা আপনাদের কাস্টমারের নামটা দিয়ে নেবেন। তো দেখুন এখানে গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা নামে একটা অপশন পাবেন। তো এখানে আপনি গ্রাহক সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিবেন। তো আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে কাস্টমার কাছ থেকে যে ঠিকানাটা নেবেন সেই ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। দেখুন আমি আমার কাস্টমারের ঠিকানা বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বসিয়ে দিবেন। তো এখানে কিন্তু কাস্টমারের ঠিকানা দেওয়ার পরে দেখুন এখানে একটা অপশন পাবেন, গ্রাহকের জেলা নির্বাচন করুন। এখান থেকে আমি জেলা দিয়ে দেব, এখান থেকে আমি জেলা দিয়ে দেবো। এই দেখুন এখানে সব জেলা আছে, বাগেরহাট, তারপর আপনার বাগেরহাট, বরিশাল, তারপরে আপনার বরিশাল, ভোলা, বগুড়া। তো এখান থেকে আপনি যে কাস্টমারের জেলা, আমি এখান থেকে আমার কাস্টমারের জেলা ঢাকা, আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করব। আপনি যদি কুমিল্লা, আপনি কুমিল্লা সিলেক্ট করবেন। এখানে কক্সবাজার আছে, চাঁদপুর আছে, চিটাগং সিটি আছে, চট্টগ্রাম আছে। তো এখান থেকে আমি ঢাকা, যেহেতু আমার কাস্টমার ঠিকানা, এখান থেকে আমি ঢাকাতে ক্লিক করলাম। ঢাকাতে ক্লিক করার পরে কাস্টমারের ফোন নাম্বার চাচ্ছে, এখান থেকে আমি আমার কাস্টমারের যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারটা এখানে দিয়ে নেব। আপনি আপনাদের মধ্যে কাস্টমারের ফোন নাম্বার দিয়ে নেবেন। দেখুন কাস্টমারের ঠিকানা, তারপরে আপনার কাস্টমারের নাম, কাস্টমারের জেলা, কাস্টমারের ফোন নাম্বার দেওয়ার পরে দেখুন এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, পরবর্তী ধাপে যান। আপনারা এখান থেকে পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে যাওয়ার পরে দেখুন আপনাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এমডি রনি, জুরাইন বউবাজার, ঢাকা। তারপরে এখান থেকে দেখুন আপনার দুইটা ফোন নাম্বার দিয়েছি, ফোন নাম্বার শো করতেছে। এই দেখুন এখান থেকে সব দেখিয়ে দিচ্ছে। প্রোডাক্টটির অর্ডার মূল্য আপনার পনেরোশো টাকা। এখান থেকে দেখুন ডেলিভারি চার্জ, আপনার অবশ্যই কাস্টমার কাছ থেকে ডেলিভারি চার্জ এরকম ঢাকার ভিতরে ষাট টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা নিয়ে নেবেন। তো এখান থেকে ডেলিভারি চার্জ দেখাচ্ছে যে ষাট ষাট টাকা। এখান থেকে দেখুন ডেলিভারি চার্জ, দেখুন অগ্রিম পরিশোধ, আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদেরকে পেমেন্ট করতে হবে অগ্রিম। তো যদি আমি এই প্রোডাক্টটা পনেরোশো টাকা সেল করি তাহলে আমার এখান থেকে সাতশো তেষট্টি টাকা আমার অতিরিক্ত আয়। দেখুন এখানে একটা অপশন আছে অতিরিক্ত আয়, দেখুন আমার এটা অতিরিক্ত আয় কত, সাতশো তেষট্টি টাকা। তো এখান থেকে দেখুন আপনি চাইলে আপনি টাকাটা ভাউচার পয়েন্টের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ডেলিভারি চার্জের অগ্রিম যে টাকাটা পে করতে হবে। তারপর এখান থেকে আছে নগদ আছে, তো এখান থেকে দেন অন্য অন্য আছে। তো এখান থেকে যদি আমি নগদের মাধ্যমে পরিশোধ করি তো এখান থেকে আমি নগদে ক্লিক করব।
এখান থেকে নগদে ক্লিক করব। দেখেন নগদে ক্লিক করলে আমাকে নগদের যে ইন্টারফেস আছে এখানে নিয়ে যাবে। তো এখান থেকে আমি অর্ডার কনফার্ম করুন এখানে ক্লিক করলাম। করার পরে দেখেন আপনি কি অর্ডারটি কনফার্ম করতে চান, এখানে একটা অপশন আসবে। আমি এখান থেকে গেলে করুন কনফার্ম করুন নামে যে অপশনটা আছে দেখুন এখানে কনফার্ম করুন। তো এখানে ক্লিক করলাম। করার সাথে সাথে দেখুন আমাকে ওনারা যে নগদের যে ইন্টারফেস আছে এখানে নিয়ে আসবে। তো যেহেতু নগদ এখন বন্ধ আছে, আপনারা চাইলে আপনারা এখান থেকে আপনার এখান থেকে ভাউচার পয়েন্ট নামে একটা অপশন আছে। নগদ যেহেতু বন্ধ, ভাউচার পয়েন্ট অপশন আছে, আপনারা ভাউচার পয়েন্টে অবশ্যই টাকা নিয়ে আসবেন। তো আমার যেহেতু ভাউচার পয়েন্টে ভাউচার পয়েন্ট থেকে টাকা নিয়ে আসবেন আপনারা। আনার পরে এখান থেকে দেখুন যে আপনি যে অর্ডার করুন আছে, যে ভাউচার পয়েন্টে ক্লিক করলাম, অর্ডার কনফার্ম করুন এখানে ক্লিক করব। করার পরে দেখুন সাথে সাথে আমার এটা ভাউচার পয়েন্ট যেহেতু টাকা আছে, এটা সাথে সাথে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এইভাবে আপনারা ভাউচার পয়েন্টের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন যদি কোনো প্রবলেম হয়। আমার আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তো আপনাদেরকে অবশ্যই কাজ শিখতে পারবেন ইনশাআল্লাহ।